আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন platina 100 সিসির বাইকটি খুবই কিন্তু সুন্দর অবস্থায় আছে। আর গাড়িগুলো কিন্তু তেল সাশ্রয়ী, খুবই ষাট পঁয়ষট্টি কিলো আপনার মাইলেজ দেবে এবং গাড়ির কন্ডিশন কিন্তু একবারে সুপার কন্ডিশন আছে। ইঞ্জিন টিঞ্জিন কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে। আর মোটামুটি পুরাতন গাড়ি হিসাবে যেরকম আপনার দরকার মোটামুটি ফ্রেশ আছে, একেবারে নতুনের মতো কোনো জিনিসই হয় না। তবে আমাদের কাছে যখন আসে সবসময় বলি যে একটু ধুয়ে মুছে সুন্দর করে পালিশ করে রাখলে একটু সুন্দর লাগে। আপনারা তো হয়তো বা এরকমভাবে রাখতে পারবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কাছে আমরা একটু ধুয়ে মুছে সুন্দর করে রাখি বিধায় আপনার হচ্ছে আর একটু বেশি সুন্দর লাগে আর কি। তবে গাড়িটি যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই দেখতে পারবেন এসে। আর এটা হচ্ছে আপনার নাম্বার প্লেট হচ্ছে কুষ্টিয়া নাম্বার প্লেট আছে। আর বিস্তারিত আলোচনার আগে আপনার একটু ঠিকানাটা আমাদের জানাই দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আমাদের জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, আশপাশ ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুর, তারপর আপনার কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, এগুলো হচ্ছে আপনাদের আশপাশ ডিস্ট্রিক্ট। আপনারা যারা চলে আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় আলমডাঙ্গা যে বাস টার্মিনাল, এটা আপনার বাস টার্মিনাল নামতে পারেন বাসে আসলে। আর এখানে এসে যে মিষ্টি মোড়, এটা এই যে পল্লী বিদ্যুৎ অফিস বললেই হবে, সামনে ব্যাগ ঘুরে ট্রেন স্টেশন আলমডাঙ্গা। আপনারা ট্রেনের করেও আপনাদের হচ্ছে আপনারা চলে আসতে পারেন ট্রেনের মধ্যে। আপনাদের বা বাসা যদি ট্রেনে কাছাকাছি হয়, খুলনা যেই ট্রেনটা আসে ওই ট্রেনে আর কি আপনারা আসলে আপনারা আমাদের এই আলমডাঙ্গাতে নামতে পারবেন। তো এটা হচ্ছে। আর আমার হচ্ছে এই বাইকের শোরুমে আরও অনেকগুলা বাইক আছে, যেগুলা এক পলক আপনাদের দেখাই দিই। সব যে কাগজটি ঢেকে ঢেকে রাখি, কারণ হচ্ছে বাইরে খুবই ধুলাবালু, আপনারা আসলে দেখতে পারতেন। এটা হচ্ছে আপনার ডিসকভার টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন, এটা হচ্ছে আপনার Discover thirty five, Platina, F Z version two, Pulsar, আর এক্সগুলার কাজ চলছে, আমার তো আর এক্স থাকে আপনারা জানেনই। আর ওটা হচ্ছে ওটাও আরেকটা প্লাটিনা, তারপর আছে আর এক্স আছে, সি এই আপনার হচ্ছে ডাইং এইটটি আছে, এটাও আপনার হচ্ছে হোন্ডা ড্রিম হান্ড্রেড টেন, আরও দুটা ডাইং এইটটি, এটা সিডিআই। আর এটা প্রায় শেষের দিকে কাজ আপনার হচ্ছে ইয়ে ইয়েটা আপনার আর এক্সটা। আর এটা কিন্তু সব কিছু অরিজিনাল আছে, কালারও কিন্তু অরিজিনাল। তো আর আরেকদিন কাজ করলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা সিঙ্গেল গাড়ির সময় আমি অবশ্য আপনাদের হচ্ছে শুধু সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার কুষ্টিয়া নাম্বার, তো আঠারোর মডেল, আপনার হচ্ছে তিনটা কাগজ করা এবং তিনটা অলরেডি দেওয়া হয়ে গেছে কিস্তি। এবং গাড়ির সাউন্ড থেকে আপনাদের আজকে শুরু করব।
গাড়ি কিন্তু খুবই সুন্দর, ইঞ্জিন সাউন্ড খুবই সুন্দর, আউটও সুন্দর। আর এমনিতে একটু খুটখাট টুকটাক আপনার থাকাই লাগবে, থাকবেই। আপনার হচ্ছে একেবারে নতুনের মতো তো কোনো কিছু হয় না। তারপর আপনার এই জায়গায় একটু এই যে কিছু দাগ আছে। আপনার বাইক কিন্তু রানিং, এখন হচ্ছে কি জিনিস, কি কি এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এই হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্ক। গাড়ি কিন্তু স্টার্টে আছে, আপনার বোঝাই যায় না। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা এত সুন্দর, হ্যাঁ আউট যাই হোক ইঞ্জিনটা খুবই সুন্দর আছে। যে আউটে যে স্টার্টে আছে এরকম কোনো বোঝাই যায় না। এবং হর্ন, তারপর আপনার যে signal light A to Z আপনার হচ্ছে কমপ্লিট গাড়ি। যে যে খরচ করতে হবে এমন কোনো ই আপনাদের নেই। এই যে আপনার হচ্ছে লাইট হাই লো সব কিছুই কিন্তু আছে। তো আপনারা হচ্ছে সিটটা আপনার নতুন করে বাঁধানো, এবং এই গাড়িগুলা এত প্রশস্ত সিট, আমার মনে হয় যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন এখান পর্যন্ত চড়ে না ছেলে ফেলে, পাঁচ পাঁচজন পর্যন্ত চড়া যাবে, এত প্রশস্ত সিট খুব কম গাড়িরই আছে। তারপরে এই যে হ্যান্ডেলটা কি গ্রাবেল বলে অথবা হ্যাঁ পেছনের হ্যান্ডেল যাই বলেন না কেন, কেরিয়ার বলেন, সিটের সাথে এটা বাঁধানো, দেখতেও খুব বেশ সুন্দর লাগে একসাথে এক সেট করা। আর এই হচ্ছে আপনার সামনের টায়ার ধুলা পড়ে আছে, টায়ারের বিট টিট কিন্তু সবই আছে, টায়ার কিন্তু ভালোই আছে। আর হচ্ছে এপাশ থেকে ঠিক এরকম। এমনিতে গাড়িতে জাস্ট কোনো সমস্যা নাই, আপনারা নিবেন না চালাবেন, তেল ভরবেন না চালাবেন। আর মাইলেজ আপনার ষাট থেকে পঁয়ষট্টি কিলো একবারে হান্ড্রেড পার্সেন্ট। প্লাটিনা গাড়িতে ষাট পঁয়ষট্টি তেল যাবে একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আপনার পিছনের টায়ার আছে, এই টায়ার দুটোই ভালো আছে। আপনারা নিয়ে যাই আপনার টায়ার চেঞ্জ করা লাগবে না, মোটামুটি যা আছে দুটাই তিরিশ চল্লিশ হাজার করে চালাইতে পারবেন। গাড়িটির বিরাশি হাজার টাকা দাম রাখছি, ইনশাল্লাহ হালকা কিছু সম্মানই করা হবে। আপনারা কল দিন। সেলফ স্টার্ট গাড়ি এবং অলরেডি ছয় বছরের কাগজ করা আছে, আর চার বছর দেওয়া লাগবে আর কি, দুই বছর পর পর দেওয়া লাগে। তো যাই হোক, আপনার স্মার্ট কার্ড রেডি আছে, ডিজিটাল প্লেট তো দেখতেই পাচ্ছেন, স্মার্ট কার্ড টার্ড সব কিছু রেডি আছে। আর আপনারা যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আমার তো ঠিকানা তো বললামই, আপনার আসার ঠিকানা, আর যে কীভাবে আমাদের এই এখানে আপনারা আসবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট এজেআর এজেআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। আমরা ওখানে লেনদেন করি, যেহেতু একটু কম খরচে হয়ে যায়। তো ইনশাল্লাহ যারা নেবেন তারা কল দিতে পারেন, number zero one nine four three two eight one two six zero. আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তারপর আরেকবার আপনাদেরকে বলি zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। তো অনেক প্রবাসী ভাইরাও বলেন যে এটা তেল সাশ্রয়ী গাড়ি আমাদের বাড়িতে লাগবে, তো তেনারা এটা নিতে পারেন। আর মোটামুটি সব মিলায়ে কিন্তু গাড়িটা সুন্দর আছে। অনলি দশ হাজার টাকা দিলে পারে আমি কুরিয়ারে কন্ডিশন, টাকা কন্ডিশন করে পাঠিয়ে দিতে পারবো, যা বাদ বাকি থাকবে। এরপরে আপনাদের ওই যে ডিস্ট্রিক্টে বাসা ওই ডিস্ট্রিক্টে আপনাদের ফোন দিলে পারে আপনারা যে বাকি টাকা পেড করে তারপরে গাড়ি নিয়ে নিতে পারবেন। আগে আপনাদের সব টাকা দিতে হবে না। তো আর যারা হচ্ছে আসতে পারছেন তাদের জন্য তো খুবই সুবিধা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে হলে পারে। সব সময় চোখ রাখবেন, রাত প্রত্যেক দিন রাত আটটার দিকে আমি ভিডিও ছাড়ি। রাত আটটা দু একদিন দুই দু দশ মিনিট লেট হয় এই আর কি। তো সবাই চোখ রাখবেন আমার চ্যানেলটা ফয়সাল মোটর ব্লগ বিডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।